মদ খেয়ে মাতলামি করায় সূর্যকে থাপ্পড় দিল দীপা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন অলি ও চারু মিলে তা চারু ও সূর্যের জন্য এঙ্গেজমেন্টের আয়োজন করে, সেখানে দীপা উপস্থিত হয়। দীপাকে দেখার পর সূর্য একটি একটি বেদনাদায়ক গান গাইতে থাকে। তার এ কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়, আজ এত খুশির দিনে সূর্য কেন বেদনাদায়ক গান গাইছে। দীপার জন্য কষ্টে সূর্য মদ খেতে থাকে এবং দীপার দিকে চেয়ে গান গাইতে থাকে। সে যেন কোনোভাবে দীপাকে ভুলে থাকতে পারছে না, সে যেন কোনোভাবে নিজেকে মানিয়ে নিয়ে উঠতে পারছে না। কিভাবে সে দীপাকে ছাড়া থাকবে? সে কষ্টে বেদনায় একের পর এক মদের গ্লাস শেষ করতেই থাকে। সে যেন থামতেই চাইছিল না। সে মদ খেতে থাকে এবং দীপার পাশে গিয়ে দাঁড়িয়ে মাতলামি করতে থাকে। তখন সূর্য আস্তে আস্তে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলতে থাকে। সে যখন দীপার সামনে যায়, তখন সূর্য যখন দীপার সামনে যায়, অলি এবং চারুকে দেখে দীপা সেখান থেকে চলে যেতে চায়, তখনই তার পা ফসকে যায় এবং তাকে ধরে ফেলে সূর্য। এ সব কিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল চারু। দীপা মোটেই পছন্দ করছিল না এসব বিষয়। দীপা যখন সূর্যের কাছ থেকে বলছিল আমাকে ছেড়ে দাও তুমি, তখন সূর্য তার সাথে জোরাজুরি করতে থাকে। তখন সূর্যকে কষিয়ে থাপ্পড় মারে দীপা। দীপা থাপ্পড় দেওয়ার পর নিজের উপর নিজেরই রাগ হতে থাকে, আমি এটা কি করলাম, আমি ডাক্তারবাবুকে থাপ্পড় মেরে ফেললাম। অন্যদিকে অন্যদিকে সূর্য সেনগুপ্ত যেন মদের নেশায় মাতাল হয়ে রয়েছে। সে থাপ্পড় খেয়েও তার কোনো হুঁশজ্ঞান নেই। সে দীপাকে বলতে থাকে, তুমি আমাকে মারো কাটো যা মন চায় তাই করো, কিন্তু আমি তোমাকে ছেড়ে কোনোভাবেই থাকতে পারবো না, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া। সূর্যের এসব কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়, কি করছে সূর্য, মদ খেয়ে এভাবে মাতলামি করছে তা যেন কেউই বিশ্বাস করতে পারছিল না। সূর্যকে এভাবে মদ খেয়ে মাতলামি করতে দেখে তা যেন কারো চোখে বিশ্বাস হচ্ছিল না। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সব আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।